আমি যেটা আমার personal life is very personal, very private.
আচ্ছা ঠিক আছে।
I always try to keep it like that. And আমার professional life is completely different. But বাকিটা আসলে দর্শক, কিছু মানুষ যারা কথা বলতে পছন্দ করেন বা বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে I think I am not worried at all.
আচ্ছা, অভিনেত্রীদের নিয়ে কেন এত ট্রোল হয়? অভিনেতার তুলনায়?
ওই যে আমি একটু আগে যেটা বললাম যে মানুষ আমাদেরকে খুব ভালোবাসেন, দর্শক আমাদেরকে খুবই ভালোবাসেন। সো আমরা যাদেরকে বেশি পছন্দ করি, যাদের কাজ নিয়মিত দেখি এবং তাদের বেশি আমাদের অনেক বেশি কিউরিওসিটি কাজ করে। সো ও জায়গা থেকে দর্শক আসলে খোঁজা বা জানার চেষ্টা করে, অ্যান্ড it's okay. এটা I think world wide সব জায়গাতেই তো হয়, অ্যান্ড it's okay.
জামা।
তারকাদের ক্ষেত্রে রিউমার থাকে,
আসলে খুব বেশি একটা অনেস্টলি করি না, because আমি ছোটবেলা থেকে I am very introvert and আমার পার্সোনাল লাইফটাকে আমি খুবই প্রাইভেট রাখি। সো আমার মেনটেন এত বেশি করতে হয় না, এটা এইভাবেই চলে যায়।
রিউমার নাই কেন?
রিউমার তো অনেক ফেক রিউমার্স আছে আমার ব্যাপারে, যেগুলোতে আমি পার্টিসিপেট করি না, because আমার কাছে মনে হয় this things are not relatable with me, so আমি পার্টিসিপেট করে কি করব?
যখন এগুলো দেখেন আসলে কি হাসি লাগে বা
I just scroll up, scroll করে চলে যাই। হ্যাঁ।